আমি এই মুহূর্তে খুব আশাবাদী যে দেশে একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে এবং এটাও আশাবাদী যে দেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্পূর্ণ হলে জনগণের একটা আশা আকাঙ্ক্ষা একটা পূরণের জায়গাটা তৈরি হবে এবং এটাও আশাবাদী যে প্রত্যেকটা যারাই নির্বাচিত হোক এবং দেশের আগামী উন্নয়নের জন্য এবং অন্যান্য কল্যাণমূলক কাজে যেন প্রতিনিধিরা কাজ করে যায়, এটাই আমি আশা করছি। গণতন্ত্রের প্রয়োজন, একটা গণতান্ত্রিক দেশের মূল কাঠামোই হচ্ছে নির্বাচন। আর এইটা না হলে একটা সরকার কোনোভাবেই বৈধতা পায় না। আর যেটা সম্ভব একমাত্র নির্বাচনের মাধ্যমে সম্ভব। আমি মনে করি যারা প্রতিনিধি তারা দেশের সেই যেই দলেরই হোক এবং সততার সাথে কাজ করবে। এটা এখন আমি যদি দেখি যে সামনে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, যে দুটি, বিশেষ করে জামাত এবং বিএনপি, তবে আমি আশা রাখবো যে যেন প্রত্যেকটা প্রতিনিধি এখানে সমানভাবে এবং দেশের উন্নয়ন যে কাজ দুইটি দল কাজ করতে পারে, সেটাই আমি আশা করছি। অবশ্যই উন্নয়ন করতে গেলে গণতন্ত্র অবশ্যই দরকার আছে এবং এটার জন্য আগে নির্বাচন অবশ্যই কাম্য।